আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল সবাইকে। সকাল সকাল চলে গেছিলাম বাজারে, বাজার থেকে মাছ ও টুকিটাকি সবজি কিনে কেটে চলে আসলাম বাসায়। আজ রান্না করব মাছের মাথা দিয়ে পুঁইশাক ও বড় চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার তরকারি। তো প্রথমে আমি সবজিগুলো কেটে নিব। তো আমি মিষ্টি কুমড়াটা ও টমেটো, পেঁয়াজ, ধনিয়া পাতাগুলো কেটে নিছি। এখন শাকটা বেছে নিব। তো শাকটাতে বিচি বিচি ছিল, এরকম বিচিওয়ালা পুঁইশাক খেতে কিন্তু ভালোই লাগে। তো আমি শাকগুলো বেছে নিছি। এখন মাছগুলো কেটে নিব। তো মাছগুলো কেটে আমি ধুয়ে নিছি। এখন সবজিগুলো ধুয়ে নিব। তো সবকিছু কেটে ধুয়ে দিয়ে চলে যাবো আমি রান্নার পর্বতে। তো এখন চিংড়ি মাছগুলো হলুদ ও লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিব। তো প্রথমে আমি শাকটা রান্না করে নিব। তো শাকটা রান্না করার জন্য কড়াইতে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, ওটাকে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মাথা পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। তো মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন আমি শাকগুলো দিয়ে দিব। তো শাকগুলো দিয়ে মাঝখানে আমি নিয়ে দিয়েছিলাম, তোমার শাকটা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে ঢেলে নেব। তো এখন তরকারিটা রান্না করার জন্য চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো চিংড়ি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এখন কড়াইতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। তো পেঁয়াজ কুচি দিয়ে ভেজে একে একে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, পানি দিয়ে মশলাটা কষিয়ে নিছি। এখন মিষ্টি কুমড়া কাটাগুলো দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিব। তো ঢাকনাটা উঠিয়ে নিয়ে যেয়ে দিয়ে দিব টমেটো কুচিগুলো। মিষ্টি কুমড়াগুলো তাড়াতাড়ি হয়ে যায়, নরম। তো আমি পরিমাণ তো পানি দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিব চিংড়ি মাছগুলো। তো ঝোলটা যখন টেনে আসবে এরপর যে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচিগুলো। তোমার মিষ্টি কুমড়া তরকারিটা হয়ে গেছে। তখন একটা পাত্রে আমি ঢেলে নিব। তোমার আজকে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া তরকারি ও মাছের মাথা দিয়ে পুঁইশাকের তরকারিটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করবেন, বেশি শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা দোয়ার সাথে ছোট বোনটা এগিয়ে যেতে চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।